এক নম্বরে বলেছে নিচের বাক্যগুলোকে গাণিতিক বাক্যে প্রকাশ করো এবং খোলা বাক্য ও গাণিতিক বাক্য শনাক্ত করো। প্রথমে আমাদের জানতে হবে খোলা বাক্য কি এবং গাণিতিক বাক্য বা বন্ধ বাক্য কি। খোলা বাক্য বলা হয় এমন বাক্যকে যে বাক্যটি সত্য না মিথ্যা তার নির্ণয় করা যায় না, অর্থাৎ অক্ষর প্রতীক বা খালিঘরযুক্ত বাক্যকে খোলা বাক্য বলে। যেমন ক যোগ দশ সমান পনেরো, আবার খালিঘর যোগ পাঁচ সমান বিশ। এখানে ক এবং খালিঘরের মান জানা নেই। আর গাণিতিক বাক্য বা বন্ধ বাক্য বলা হয় এমন বাক্যকে যে বাক্যটি সত্য না মিথ্যা নির্ণয় করা যায়। যেমন দশ যোগ পনেরো সমান দশের সাথে পনেরো যোগ করলে হয় পঁচিশ। এখানে এটি সম্পূর্ণ এবং সত্য। একের এক নম্বরে বলেছে নয়কে সাত দ্বারা গুণ করলে গুণফল আশি হয়। যেহেতু নয়কে সাত দ্বারা গুণ করলে গুণফল আশি হয়, তাই আমরা লিখব প্রশ্ন মতে নয় গুণ সাত সমান আশি। সঠিক নয়। বিশ্লেষণ: নয় গুণ সাত সমান সাত নং তেষট্টি, তাই নয় গুণ সাত সমান আশি সঠিক নয়। এটি একটি গাণিতিক বা বন্ধ বাক্য, কারণ এর মান সত্য না মিথ্যা নির্ণয় করা যায়। দুই নম্বরে বলেছে বিয়াল্লিশ থেকে ক বিয়োগ করলে পঁয়ত্রিশ হয়। যেহেতু বিয়াল্লিশ থেকে ক বিয়োগ করলে পঁয়ত্রিশ হয়, তাই আমরা লিখব প্রশ্ন মতে বিয়াল্লিশ বিয়োগ ক সমান পঁয়ত্রিশ। বিশ্লেষণ: এখানে ক এর মান অজানা। এটি একটি খোলা বাক্য, কারণ ক এর মান নির্ধারণ না করা পর্যন্ত বাক্যটি সত্য না মিথ্যা বলা যাবে না। তিন নম্বরে বলেছে একশত বিশকে চল্লিশ দ্বারা ভাগ করলে ভাগফল তিন হয়। যেহেতু একশত বিশকে চল্লিশ দ্বারা ভাগ করলে ভাগফল তিন হয়, তাই আমরা লিখব প্রশ্ন মতে একশত বিশ ভাগ চল্লিশ সমান তিন। বিশ্লেষণ: একশত বিশ ভাগ চল্লিশ সমান তিন সঠিক। এটি একটি গাণিতিক বা বন্ধ বাক্য, কারণ এটি সম্পূর্ণ এবং সত্য। দুই নম্বরে বলেছে নিচের খোলা বাক্যগুলোর অজানা প্রতীকের মান বের করো যেন বাক্যগুলো সত্য হয়। দুইয়ের এক নম্বরে বলেছে একটি ত্রিভুজের ক বাহু আছে। যেহেতু তিনটি রেখা বা বাহু দ্বারা আবদ্ধ চিত্রকে ত্রিভুজ বলে, তাই আমরা লিখব আমরা জানি একটি ত্রিভুজের তিনটি বাহু থাকে, সুতরাং ক সমান তিন।
দুই দুই নম্বর বলেছে ক টাকার জিনিস কিনে পঞ্চাশ টাকা দিয়ে তেইশ টাকা ফেরত নেওয়া হলো। যেহেতু ক টাকার জিনিস কিনে পঞ্চাশ টাকা দিয়ে তেইশ টাকা ফেরত নেওয়া হলো, তাই আমরা লিখব প্রশ্ন মতে পঞ্চাশ বিয়োগ ক সমান তেইশ। যেহেতু গাণিতিক বাক্য বা খোলা বাক্যের মাঝখানে সমান চিহ্ন থাকে, তাই বাক্যগুলো সমাধান করতে হলে পক্ষান্তর করে সমাধান করতে হয়। আর পক্ষান্তরে যদি সংখ্যাটি যোগের থাকে তাহলে বিয়োগের হয়, আর বিয়োগের থাকলে যোগের হয়, গুণের থাকলে ভাগের হয়, ভাগের থাকলে গুণের হয়। মনে রাখতে হবে কোনো সংখ্যার বাম পাশে যদি কোনো চিহ্ন না থাকে তবে সেই সংখ্যাটি যোগের হবে। আর গাণিতিক বাক্যের মাঝখানে সমান চিহ্ন থাকার কারণে প্রথমে বা লিখে অঙ্ক শুরু করতে হয়। তাহলে আমরা লিখতে পারি বা পঞ্চাশ বিয়োগ তেইশ সমান ক। আমাদের তেইশ ছিল যোগের, পক্ষান্তর করায় তেইশ হয়েছে বিয়োগের। বা পঞ্চাশ থেকে তেইশ বিয়োগ করলে থাকে সাতাশ সমান ক, বা ক সমান সাতাশ। মনে রাখতে হবে গাণিতিক বাক্যে উভয় অংশকে সমান্তর করলে প্রক্রিয়া প্রতীকের কোনো পরিবর্তন হয় না। সুতরাং পঞ্চাশ বিয়োগ কয়ের মান সাতাশ সমান তেইশ। তিন নম্বরে বলেছে বর্গাকৃতির কিছু কাগজ আছে যার একটি বাহুর দৈর্ঘ্য ক সেন্টিমিটার। তিনের এক নম্বরে বলেছে বর্গাকৃতি কাগজটির পরিসীমা কত। যেহেতু একটি কাগজের চারটি পাশ আছে তাই আমরা লিখব আমরা জানি বর্গের পরিসীমা সমান চার গুণ এক বাহুর দৈর্ঘ্য। দেওয়া আছে বর্গাকৃতি কাগজের দৈর্ঘ্য সমান ক সেন্টিমিটার। সুতরাং বর্গাকৃতি কাগজের পরিসীমা হবে ক গুণ চার সেন্টিমিটার। তিনের দুই নম্বরে বলেছে এরকম তিনটি বর্গাকৃতির কাগজের মোট ক্ষেত্রফল কত। প্রথমে আমাদের বর্গের সূত্র লিখতে হবে। আমরা জানি বর্গের ক্ষেত্রফল সমান বাহু গুণ বাহু। তারপরে লিখব দেওয়া আছে বর্গের এক বাহুর দৈর্ঘ্য ক সেন্টিমিটার। একটি বর্গের ক্ষেত্রফল সমান ক গুণ ক বর্গ সেন্টিমিটার। সুতরাং তিনটি বর্গাকৃতি কাগজের ক্ষেত্রফল সমান ক গুণ ক গুণ তিন বর্গ সেন্টিমিটার। উত্তর তিনটি বর্গাকৃতি কাগজের ক্ষেত্রফল সমান ক গুণ ক গুণ তিন বর্গ সেন্টিমিটার।
চার নম্বরে বলেছে গাণিতিক বাক্য সত্য করার জন্য ক এর মান নির্ণয় করো। মনে রাখতে হবে যে কোনো সংখ্যা বা প্রতীক পক্ষান্তর করতে যোগ বিয়োগ গুণ ও ভাগ চিহ্নের পরিবর্তন হয়। যোগের থাকলে বিয়োগের হয়, বিয়োগের থাকলে যোগের হয়, গুণের থাকলে ভাগের হয়, ভাগের থাকলে গুণের হয়। আর যে কোনো সংখ্যা বা প্রতীকের বাম পাশের চিহ্ন দ্বারা চিহ্নিত করা হয় সংখ্যাটি যোগের নাকি বিয়োগের এবং গুণের নাকি ভাগের। কোনো সংখ্যার বাম পাশে যদি কোনো চিহ্ন না থাকে তবে সংখ্যাটি যোগের হবে। আর যদি গাণিতিক বাক্যে গুণ এবং ভাগ চিহ্ন থাকে তবে যে কোনো সংখ্যার বাম পাশে যদি কোনো চিহ্ন না থাকে তবে সংখ্যাটি গুণের হবে। তাহলে আমরা গাণিতিক বাক্যগুলো সমাধান করি। চারের এক নম্বরে দেওয়া আছে ক যোগ নয় সমান পনেরো বা ক সমান পনেরো বিয়োগ নয়। নয় ছিল যোগের, পক্ষান্তরে নয় হয়েছে বিয়োগের, বা ক সমান পনেরো থেকে নয় বিয়োগ করে পাই ছয়। সুতরাং ক এর মান সমান ছয়। চারের দুই নম্বরে দেওয়া আছে ক বিয়োগ বারো সমান পঁচিশ বা ক সমান পঁচিশ যোগ বারো। বারো ছিল বিয়োগের, পক্ষান্তরে বারো হয়েছে যোগের, বা ক সমান পঁচিশের সাথে বারো যোগ করে পাই সাঁইত্রিশ। সুতরাং ক এর মান সমান সাঁইত্রিশ। তিন নম্বরে দেওয়া আছে দুই গুণ ক সমান বাইশ বা ক সমান বাইশ ভাগ দুই। দুই এবং ক এর মাঝখানে গুণ চিহ্ন থাকার কারণে পক্ষান্তর করায় দুই ভাগের হয়েছে, বা ক সমান বাইশকে দুই দিয়ে ভাগ করে পাই এগারো। সুতরাং ক এর মান সমান এগারো। চার নম্বরে দেওয়া আছে ক ভাগ আট সমান সাত বা ক সমান সাত গুণ আট। আট ছিল ভাগের, পক্ষান্তরে আট হয়েছে গুণের, বা ক সমান সাতকে আট দ্বারা গুণ করে পাই সাত আটা ছাপ্পান্ন। সুতরাং ক এর মান সমান ছাপ্পান্ন। পাঁচ নম্বরে দেওয়া আছে সাত গুণ প্রথম বন্ধনী আট যোগ ক প্রথম বন্ধনী সমান তেষট্টি মনে রাখতে হবে মাঝখানে সমান চিহ্ন থাকা গাণিতিক বাক্যের বন্ধনীর ভিতরের কাজ প্রথমে করা যাবে না। বা আট যোগ ক সমান তেষট্টি ভাগ সাত, সাত ছিল গুণের, পক্ষান্তরে সাত হয়েছে ভাগের। বা আট যোগ ক সমান তেষট্টিকে সাত দিয়ে ভাগ করে পাই সাত নং তেষট্টি নয়। বা ক সমান নয় বিয়োগ আট, আট ছিল যোগের, পক্ষান্তরে আট হয়েছে বিয়োগের। বা ক সমান নয় থেকে আট বিয়োগ করে পাই এক। সুতরাং ক এর মান সমান এক। ছয় নম্বরে দেওয়া আছে প্রথম বন্ধনী ক বিয়োগ চার প্রথম বন্ধনী ভাগ ছয় সমান ছয় বা ক বিয়োগ চার সমান ছয় গুণ ছয়, ছয় ছিল ভাগের, পক্ষান্তরে ছয় হয়েছে গুণের। বা ক বিয়োগ চার সমান ছয়কে ছয় দিয়ে গুণ করে পাই ছয় ছয় ছত্রিশ। বা ক সমান ছত্রিশ যোগ চার, চার ছিল বিয়োগের, পক্ষান্তরে হয়েছে যোগের। বা ক সমান ছত্রিশের সাথে চার যোগ করে পাই চল্লিশ। সুতরাং ক এর মান সমান চল্লিশ। পাঁচ নম্বরে বলেছে ক প্যাকেট বিস্কুট এবং এক বোতল পানীয়ের মূল্য একত্রে খ টাকা। এক প্যাকেট বিস্কুটের মূল্য আঠারো টাকা এবং এক বোতল পানীয়ের মূল্য বারো টাকা। পাঁচের এক নম্বরে বলেছে ক এবং খ এর সম্পর্ক একটি গাণিতিক বাক্যের মাধ্যমে লেখো। যেহেতু ক প্যাকেট বিস্কুট এবং এক বোতল পানীয়ের মূল্য একত্রে খ টাকা এবং প্রশ্নে দেওয়া আছে এক প্যাকেট বিস্কুটের মূল্য আঠারো টাকা এবং এক বোতল পানীয়ের মূল্য বারো টাকা, তাই আমরা লিখব দেওয়া আছে এক প্যাকেট বিস্কুটের মূল্য সমান আঠারো টাকা, এক বোতল পানীয়ের মূল্য সমান বারো টাকা। ক প্যাকেট বিস্কুট এবং এক বোতল পানীয়ের মূল্য সমান খ টাকা। তাহলে ক এবং খ এর সম্পর্ক আমরা গাণিতিক সম্পর্কের মাধ্যমে লিখতে পারি। প্রশ্ন মতে আঠারো গুণ ক যোগ বারো সমান খ। ক এবং বিস্কুটের সম্পর্ক গুণের, তাই আঠারো গুণ ক হয়েছে।
দুই নম্বরে বলেছে খ এর মান নির্ণয় করো যখন ক সমান দশ। যেহেতু ক এর মান দেওয়া আছে দশ, তাই আমরা প্রথম সূত্র ব্যবহার করে গাণিতিক সমস্যাটি সমাধান করার জন্য লিখতে হবে দেওয়া আছে ক সমান দশ প্যাকেট। প্রথম সূত্র ব্যবহার করে আঠারো গুণ ক যোগ বারো সমান খ, বা আঠারো গুণ ক এর মান দশ যোগ বারো সমান খ, বা আঠারোকে দশ দিয়ে গুণ করে পাই একশত আশি যোগ বারো সমান খ, বা একশত আশি এর সাথে বারো যোগ করে পাই একশত বিরানব্বই সমান খ, বা খ সমান একশত বিরানব্বই। মনে রাখতে হবে গাণিতিক বাক্যে উভয় অংশকে সমান্তর করলে প্রক্রিয়া প্রতীকের কোনো পরিবর্তন হয় না। সুতরাং খ সমান একশত বিরানব্বই। তিন নম্বরে বলেছে ক এর মান নির্ণয় করো যখন খ সমান একশত বিশ। যেহেতু খ এর মান দেওয়া আছে একশত বিশ টাকা, তাই আমরা প্রথম সূত্র ব্যবহার করে গাণিতিক সমস্যাটি সমাধান করার জন্য লিখতে হবে দেওয়া আছে খ সমান একশত বিশ টাকা। প্রথম সূত্র ব্যবহার করে আঠারো গুণ ক যোগ বারো সমান খ, বা আঠারো ক যোগ বারো সমান একশত বিশ, বা আঠারো ক সমান একশত বিশ বিয়োগ বারো। বারো ছিল যোগের, পক্ষান্তর করায় বারো হয়েছে বিয়োগের, বা আঠারো ক সমান একশো বিশ থেকে বারো বিয়োগ করে পাই একশত আট, বা ক সমান একশত আট ভাগ আঠারো। যেহেতু আঠারো এবং ক এর সম্পর্ক গুণের, তাই পক্ষান্তর করায় আঠারো হয়েছে ভাগের, বা ক সমান একশত আটকে আঠারো দিয়ে ভাগ করে পাই ছয় আঠারো একশত আট ছয়। সুতরাং ক সমান ছয়।